আপনার মাদারপাড়া মাদ্রাসার অভিভাবক নির্বাচনে তৃণমূলের সাথে ঘুরেছে তৃণমূল খেয়েছে সবকে ভোট দিয়েছে ওরা যখন হেরে যাচ্ছিল এসে গুন্ডামি নিয়েছে তৃণমূলের তাহলে মুসলিমদেরকে ভয় পাই আবার ঘরের মধ্যে ঢুকাতে হবে সেই ভয় পাবে কে এই সুকান্ত মজুমদারদের দায়িত্ব ভয় পাওয়ার দায়িত্ব কে শুভেন্দুদেরকে ভয় পাবে কে এই সৌমিত্র খাঁরা এমন বাজে মন্তব্য করবে মুসলমানদেরকে ভয় পাইয়ে বলবে না অন্য জায়গায় এরা তাহলে ভোটটা দেয় তাকে তৃণমূলকে এটা চক্রান্ত তো এটা যে এই নির্বাচনে শান্তিপূর্ণ ভোট হবে মানুষ তার মতামত প্রদানের যায় পূর্ণ স্বাধীনতা রাখবে গণনা হবে সেই গণনাতে তৃণমূল জিতে আসবে এমন একটা জায়গার নাম বলুন আমি চ্যালেঞ্জ করে বলছি পারবেন না আর ওরা করবেও না কারণ ওরা এত কিছু প্রকল্প দেওয়ার নাম করলেও ওরা মানুষকে মানুষের সাথে এমন অন্যায় কাজ করে রেখেছে মানুষ তৃণমূলকে আর চাইছে না প্রশাসন আর গুণাম দিয়ে তৃণমূল টিকে আছে আমাদের জ্ঞান হয়েছে তবে আমি দায়িত্ব নিয়ে বলছি একটা কথা আমরা স্যাটিসফাইড স্যাটিসফাইড এই জন্যই বলছি যে তৃণমূল যেভাবে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছিল জনগণও কিন্তু তৃণমূলকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়েছিল হ্যাঁ গণনা কেন্দ্রে চুরি হয়েছে ভোট ওরা মাইনাসে ছিল আমাদের প্লাসে ছিল এই জায়গায় ওরা এসে বোমগুলি পিস্তল নিয়ে পুলিশকে সাথে নিয়ে পুলিশকে ম্যানেজ করে আমাদের প্রায় চড়া হয়েছে তা আমাদেরকে আগামী দিনে পলিসি তৈরি করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই বোমগুলি পিস্তলের জবাব কেমন ভাবে দিতে হবে একটা জায়গায় কনফার্ম যে তৃণমূল থেকে তৃণমূলের যেটা হাটকোট ভোট মুসলিম ভোট যেটা নিয়ে সবসময় বুক বুক বাজাত সেটা মাইনাস হচ্ছে এই যে একটা মাদ্রাসা যে যেভাবে হলো প্রশাসনকে নিয়ে জিতলো এবং বেশ তৃণমূলের বেশ তাবর তাবর প্রধান উপপ্রধান প্রধানের ভাষুর জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা গতকালকে আমাদের প্রেস স্টেটমেন্ট আপনারা দেখেছেন আমরা লিখিত অভিযোগ করেছি নিবিত অভিযোগের ভিত্তিতে কি রেসপন্স হচ্ছে দেখছি না আইনের দরজা খোলা আছে আইনি লড়াই করবে আইনের লড়াই আপনি ভাওয়ানি পঞ্চায়েতে যে মানে যেগুলো বিয় অনিয়ম হচ্ছে সে নিয়ে আপনি আইনে করে করছি এখনো পর্যন্ত করছি আমার আমি আমি তো জাজের সিটে বসে নেই আমি তো জাজের সিটে বসে নেই আমি আমার হচ্ছে আইনের প্রতি ভরসা রেখে লড়াই লড়ে যেতে হবে আমি লড়াই যাচ্ছি এবার জাজের সিটে যারা বসে আছেন তারা কখন আমার মামলা আলোচনা করবে না করবেন সেটা আমি তো জোর জোর এ করতে পারি না বা আমি অ্যাডভোকেটও নয় ছাব্বিশে যে বিধানসভা ভোট রয়েছে সেই বিধানসভাকে সামনে রেখে যেমন মুসলিমদেরকে বলছেন দিল্লি থেকে আন্দোলন করুন তাহলে কি প্রশাসনকে খাটিয়ে প্রভাব খাটিয়ে ছাব্বিশে নির্বাচনে যে তার প্ল্যান করছে বলে মনে হয় লাস্ট বেশ কয়েকটা একাধিক নির্বাচনে তৃণমূল কংগ্রেস গুন্ডামস্থান আর পুলিশের যোগসাযোগে তারা ক্ষমতায় আছে আমাদের এখন পলিসি তৈরি হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই যে এই যে নেক্সাসকে কিভাবে ভাঙা যায় আপনি বলছেন যে সংখ্যালঘু মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে কিন্তু এই যে বিরোধীদের উপরে আক্রমণ যারা করছে তারাও কিন্তু সবাই সংখ্যালঘু অধিক তারা কারা সংখ্যালঘু আমি মানছি তারা কারা তারা তো পার্টির ছত্র ছাই লালিত পালিত হয়েছে তারা কাজ কাম করে মাঠে ঘাটে যায় তারা কারা ওই হচ্ছে তারা যারা তৃণমূলের থেকে ইনকাম করছে চারটে বোম বাঁধলে দুশো টাকা পাবে চারটে বোম ছড়লে পাঁচশো টাকা পাবে এইগুলোই এর বাইরে তো আর কেউ তৃণমূলকে সাপোর্ট করবে না একদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমার যোজনা থেকে কাটমানি নিচ্ছে যে বিধবা ভাতা থেকে কাটমানি কাটিং করছে সেই সমস্ত নেতাগুলো একদিকে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন যেটা মানুষের গণতন্ত্রের উৎসব বলা হয় বর্তমানে সেই উৎসব উৎসবে পালন হচ্ছে না বিভিন্ন জায়গায় বিভিন্ন অশান্তি হচ্ছে সেগুলো যখন আবার সেই অশান্তিকে নিয়ে আপনারা কোর্টে বা হাইকোর্টে কি সুপ্রিম কোর্টে কিংবা কোনো জায়গায় যাচ্ছেন সেটা অনেকটা দেরি হয়ে যাচ্ছে ডিলে হয়ে যাচ্ছে

সংবিধানে আর্টিকেলে উল্লেখ আছে আপনার দুটো তিনটে বিষয় মাথায় রাখতে হবে প্রথম বিষয়টা হচ্ছে কি শান্তিপূর্ণ করতে হবে দ্বিতীয় বিষয়টাকে নিরস্তর আপনাকে আমি সে বিষয়ে যাচ্ছি না আপনি খুব বেশি পুলিশকে আপনি ইন্টিমেশন দিতে পারেন অমুক তারিখ অমুক জায়গায় এই সময় থেকে এই সময় কাপ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা হচ্ছে আপনি প্রশাসনিক প্রধান আপনাকে জানানো হচ্ছে এই জানিয়ে দিয়ে আপনি প্রোগ্রাম করুন পুলিশ যদি আটকাতে আসে পুলিশের ভিডিও করুন যেখানে আটকাবে ভিডিও করে আমাদেরকে দিন বা পুলিশ ডেকে ধমকাচ্ছে চমকাচ্ছে সেই পুলিশের বিরুদ্ধে এসপি কে একটা চিঠি করে আমাদেরকে দিন তারপরে দেখবেন সেই পুলিশের বিরুদ্ধে হাইকোর্টে যে মামলা করবো আমরা শেষ প্রশ্ন করব আপনাকে আমাদের ভারতের ভাই হোক বোন হোক আমাদের ছাব্বিশ জনকে হত্যা করেছে জঙ্গিরা সে নিয়ে আমাদের দেশ তারা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়ে গেছে তাদের তাদের প্রতিরোধ নেওয়া তাদের

আর ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট দেশপ্রেমিক সব থেকে হয়ে ওঠে এই জনগণ যদি না বাকি বাকি দিনগুলোতে দেশপ্রেমিক হয়ে ওঠে দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠে এই হিংসার হবে না সমস্যা জনগণ আমাদের যে আমরা দায়িত্বশীল হয়ে উঠতে পারছি না ফলে নেতারা আমাদেরকে লড়াই লাগিয়ে দিচ্ছে নেতাদের চক্করে পড়ে আমরা লড়িয়ে যাচ্ছি ক্ষতি সাধারণ মানুষের হচ্ছে আচ্ছা আপনারা দেখেছেন নেতাদের ছেলে নেতাদের মেয়ে নেতাদের পরিবারের লোক এই হিংসাতে কোনো মারা গিয়েছে দেখেছেন আপনারা কেউ দেখাতে পারবেন মারা গিয়েছে কে দুশো টাকা রোজ তিনশো টাকা রোজে যেটা কাজ করে তারা আমি তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো সুস্থ সমাজ ব্যবস্থা যদি করতে চান তাহলে এই নেতাদের কথা হিংসা মারামারিতে জড়াবেন না হিংসা মারামারি থেকে দূরে থাকুন নির্বাচনের কথা বলুন যে এই নির্বাচনে শান্তিপূর্ণ ভোট হবে মানুষ তার মতামত প্রদানের যায় পূর্ণ স্বাধীনতা রাখবে গণনা হবে সেই গণনাতে তৃণমূল জিতে আসবে এমন একটা জায়গার নাম বলুন আমি চ্যালেঞ্জ করে বলছি পারবেন না আর ওরা করবেও না কারণ ওরা এত কিছু প্রকল্প দেওয়ার নাম করলেও ওরা মানুষকে মানুষের সাথে এমন অন্যায় কাজ করে রেখেছে মানুষ তৃণমূলকে আর চাইছে না প্রশাসন আর গুন্ডামস্থান দিয়ে তৃণমূল টিকে আছে আমাদের জ্ঞান হয়েছে তবে আমি দায়িত্ব নিয়ে বলছি একটা কথা আমরা স্যাটিসফাইড স্যাটিসফাইড এই জন্যই বলছি যে তৃণমূল যেভাবে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছিল জনগণও কিন্তু তৃণমূলকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়েছিল হ্যাঁ গণনা কেন্দ্রে চুরি হয়েছে ভোট ওরা মাইনাসে ছিল আমাদের প্লাসে ছিল এই জায়গায় ওরা এসে বমগুলি পিস্তল নিয়ে পুলিশকে সাথে নিয়ে পুলিশকে ম্যানেজ করে আমাদের চড়া হয়েছে তা আমাদেরকে আগামী দিনে পলিসি তৈরি করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই বোমগুলি পিস্তলের জবাব কেমনভাবে দিতে হবে একটা জায়গায় কনফার্ম যে তৃণমূল থেকে তৃণমূলের যেটা হাটকোট ভোট মুসলিম ভোট যেটা নিয়ে সবসময় বুকা বুক বাজাতো সেটা মাইনাস হচ্ছে